স্যার সামনে একটা আছে।
দাদা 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 এই জায়গায় দাদা দাদা। ভাই পশু হাসপাতাল কোন দিকে?
ভাই এই যে সামনে ভাই, বেশি দূর না।
যা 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 তাড়াতাড়ি যা।
যান, দুই মিনিট লাগবে, যান।
দাদা দাদা এই যে কাকাই কাকাই।
তোরা কার ছাগল আনছো? তারপর ধর রাখা মনে।
কাকা তুমি কসাই মানুষ, ওই একবার জবাই দিয়ে শুনলে আলাইলে বোঝার কোনো কায়দা আছে কার ছাগল কি ছাগল?
না না এটা তুমি লয়ে যাও কাকা।
ঠিক আছে দাও।
টাকা পয়সা বাড়ির ছাদে লাল বানু, তাজা গাছে নতুন ফুল, খুবই তো চমৎকার লাগতো।
এই সামরা, ওই পাড়ার থেকে এই পাড়ায় কি ঢাপাঢাপি করতেছ কি?
না কাকা, ওই এমনি কি আইছিলাম, ওই এমনিতেই আর কি।
শালাই ধরা খাইছে রে। কাকা আমরা ওয়াইফের কাজ করি, বাসায় সমস্যা আছে কোনো?
কোনো সমস্যা নাই, এইখান থেকে যাও যাও, সরো সরো।
কাকা কোনো সমস্যা হলে ফোন দিবেন, সাথে সাথে চলে আমু, কোনো সমস্যা নেই।
আরে শালা তাড়াতাড়ি আয়, ওই দেখতে ও।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
কাকা, আপনি তো ইটের বাটা নেতা ছিলেন, মনটা নরম না কইরা ইটের মতন শক্ত করে বিচারটা কইরা দেন।
বাটার নেতা ছিলাম বিশ বছর, সালিশ কোনো মাপ নাই।
কাকা, ওই পার থেকে আইয়া আমার ছাগল চুরি করার চেষ্টা, আমার ছেলের রাতে থেকে ছাগল নিয়ে যায়।
কি আমার এলাকায় চুরি, শালার বেটা।
কোন জায়গায় ধরাটা খাইলাম রে।
এ ফয়সাল, তুই কারে মারলি? দেখতে দি মনে হয় জামাইয়ের মতো।
কাকা, আর জামাই নাকি?
কি ওর জামাই? তুই অপরাধী, তোর জামাই অপরাধী।
সজল একই শুনেছে
ভাই, মনে হয় তো তুফান শুরু হয়ে গেছে।
এ ফয়সাল, তোরে সালিশে ডাকছে কেডা? তোর সালিশ তো হয় না।
কি আমার সালিশ হয় না? আমি বিশ বছর ধরে ইটবাটার শ্রমিক নেতা ছিলাম, তুই আমার কি শিখাস বেটা? এ সোহাগ, তোর কি হইছে ক শুনি।
এক লাথিতেই জীবন শেষ, আবার কোনটা কইয়া কোন বিপদে পড়বো। কাকা আমি কিছু জানি না, ও সব জানে, অদ্দারে জিগান।
তরাই দিল রে, আর কি দিয়ে কি করি। কাকা, গাড়ির নিচে ছাগল অ্যাক্সিডেন্ট করে, আমরা চিকিৎসার উদ্দেশ্যে ছাগল নিয়ে রওনা হই।
নিঃসন্দেহ এটা মানবিক দৃষ্টি।
হয় কাকা, মানবিক দৃষ্টি। এদিকে আমাকে কি করছে, আমাকে ধরে বিনা দোষে একটা অপরাধী বানিয়ে বান্ধিয়ে রাখছে কাকা।
ইস, সাংঘাতিক ভুল। এই অগ উপরে নির্যাতন চালাইছে কে কে?
ওই নির্যাতন চালাইছে সজল, রাব্বি, তানজির।
সোহাগ, অগ জুতা বিডা করো আর মাপ চাওয়ার লাইনটা করাও।
তোমার এই সালিশ করতে ডাকছে কেডা?
এই মিয়া, তুমি এইটা কি কথা কইলা? তুমি বিশাল সালিশির বোঝো কি? এই সবাই চুপচাপ যার যার চলো।
হ্যালো জায়গা।
হ্যাঁ,
এই সালিশ আর ভালো লাগলো না।